হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে খোল ইউজ করেন, ব্যবহার করেন গাছে দেওয়ার জন্য, সেটাকে কিভাবে আরও শক্তিশালী, আরও দশ গুণ শক্তিশালী আপনারা করতে পারবেন, সেই নিয়ে আজ আমার ভিডিও। কি করে কীভাবে দেখাবো আমি এই ভিডিওতে, আমি দেখাবো কি কি জিনিস মেশালে খোলের সাথে খোলকে আরও শক্তিশালী হিসাবে গাছে ব্যবহার করা যায়। দ্রবণটা আপনারা প্লাস্টিকের বোতলে দেখতে পাচ্ছেন, এটাই সেই শক্তিশালী খোলের দ্রবণ। প্রথমে আমি দেখাবো কিভাবে এটা ইউজ করবেন, তারপরে দেখাবো কি কীভাবে এটা তৈরি করতে হবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি এখানে প্রায় এক লিটার জলে এই দ্রবণটা তৈরি করেছি। আপনারা ইচ্ছা করলে দু লিটার পাঁচ লিটারও তৈরি করতে পারেন। কিভাবে কি অনুপাতে দ্রব্যগুলো নিতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন দ্রবণটা, এটা আমি পাঁচ থেকে ছ দিন রাখার পর, এইভাবে রাখার পর দ্রবণটি পচে গেছে পচে গেছে। তো এই দ্রবণটিকে আমি প্রথমে নাড়িয়ে নেব, কোনো কিছু দিয়ে একটা নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলে ওপরের দ্রব্যগুলো হচ্ছে তলায় থিতিয়ে পড়বে এবং ওপরের জলটা আমি একটা পাত্রে, এই পাত্রটায় ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর দেখাচ্ছি আমি কীরকম হয়। এই দেখুন কীরকম একটা ফেনা ফেনা তৈরি হয়েছে। শীতকালে যেহেতু পচতে সময় লাগে, সেই জন্য এটাকে পাঁচ ছ দিন রাখবেন এই দ্রবণটিকে। আর গ্রীষ্মকালে যেহেতু তাড়াতাড়ি পচে যায়, সেই জন্য এটা তিন চার দিন, তিন দিন মতো রাখলেই হবে, খুব বেশি হলে চার দিন। এই দ্রবণে হচ্ছে অনেক সময় দেখতে পাবেন ছোটো ছোটো কিছু পোকা ভাসছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো গাছের সেরকম কোনো ক্ষতি করে না। আর আপনারা রোদ গাছ, এই দ্রবণটি দেওয়ার পর গাছটিকে রোদ্রে, প্রখর রোদ্রে রেখে দেবেন। তাতে যে অপকারী জিনিসগুলো থাকবে এতে বা অপকারী পোকামাকড়গুলো থাকবে সেগুলো মরে যাবে। আচ্ছা, এটি ওপর থেকে ঢেলে নেওয়ার পর কীরকম হচ্ছে সেটা আমি আপনাদের দেখাবো। সবচেয়ে ভালো হয় যদি আপনারা ছাঁকনির সাহায্যে, এরকম একটা ছাঁকনির সাহায্যে দ্রবণটি ছেঁকে নিতে পারেন। ছেঁকে নেওয়ার পর দ্রবণটি এইরকম দেখতে হয়েছে। এবার এটি খুবই শক্তিশালী, নাইট্রোজেন সমৃদ্ধ এবং বিভিন্ন অনুখাদ্য সমৃদ্ধ তরল। এটা গাছের পক্ষে খুবই উপকারী এবং আপনারা এটা তৈরি করে সারা বছর দিতে পারেন এবং পনেরো দিন অন্তর, যেটা যেহেতু এটা পাওয়ারফুল, পনেরো দিন অন্তর এটা আপনারা গাছে দেবেন। কিভাবে ইউজ করবেন দেখুন। মোটামুটি এই একটা বাটি নিয়েছি আমি, এই বাটিটার এক বাটি, ছোট বাটি হলে এই বাটিটার মোটামুটি দু বাটি নেবেন, আর এরকম বড় বাটি হলে বাটিটার এক বাটি আপনি নেবেন এই তরলটা, শক্তিশালী তরলটা। এবার এখানে জল নেবেন আপনি, তিন বাটি মতো, তিন বাটি জল নেবেন। আর গ্লাস হলে মোটামুটি এক গ্লাস মতো, আপনি যদি গ্লাসের মাপ নেন তাহলে এক গ্লাস মতো আপনি এই শক্তিশালী তরলটা নেবেন আর তিন গ্লাস জল মেশাবেন। এইভাবে আপনি একটা ডায়ালুটেড তরল পেলেন, পাতলা তরল। এবার এইটাকে আপনি যে কোনো গাছে, ছোট গাছ হলে এই বাটিটার হাফ বাটি এবং বড় গাছ হলে, বড় টব হলে তাহলে মোটামুটি দু বাটি মতো এটা প্রতিটি গাছে আপনারই আপনি দিয়ে দিতে পারেন। এবং আগের দিনকে মাটিতে খুব সামান্য পরিমাণে জল দিয়ে রাখবেন, মাটিতে খুব সামান্য পরিমাণে জল দিয়ে রাখবেন। এটি দেওয়ার পর আপনারা সারা দিন রৌদ্রে গাছটিকে রেখে দেবেন। এবার আমি বলবো যে কিভাবে এই তরলটি, শক্তিশালী তরলটি মানে খোলের তরলটি, খোল জলটি কিভাবে আরও শক্তিশালী করবেন, তার জন্য কি কি মেশাতে হবে সেটা আমি এবার বলবো। আমি এখানে এক লিটার জলের জন্য তৈরি করব, সেই মাপগুলো আপনাদের দেবো। আপনারা ইচ্ছা করলে দু লিটার তৈরি করতে পারেন এই দ্রবণটি এবং পাঁচ লিটারও তৈরি করে রাখতে পারেন। বেশি গাছ হলে পাঁচ লিটার আপনারা তৈরি করবেন, আর কম গাছ হলে এক লিটার বা দু লিটার আপনারা তৈরি করবেন। আচ্ছা, এক লিটারে কি কি মাপে, এক লিটারের অনুপাতটা, বিভিন্ন দ্রব্যের অনুপাতটা কি হবে সেটা আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখুন আছে সর্ষে খোল, এখানে আছে নিম খোল, এখানে হাড়কুচি এবং শিংকুচি, বোনডাস্ট এবং শিংকুচি, আর এখানে রয়েছে চায়ের পাতা, র চায়ের পাতা। তৈরি করা চায়ের পাতা আপনারা দেবেন না, র চায়ের পাতা আপনারা ইউজ করবেন। প্রথমে আমি এখানে এই পাত্রটাতে এক লিটার জলে আমি সর্ষের খোলটা আমি দিয়ে দিলাম। একশো গ্রাম মতো আছে এটা, আন্দাজ অনুসারে দেবেন আপনারা, মোটামুটি একশো গ্রাম করে আপনি আপনারা এটাতে দেবেন। এরপরে এটা খোল, সর্ষের খোলে খুবই, সর্ষের খোলে বেশি পরিমাণ নাইট্রোজেন আছে আপনারা জানেন, এটা খুবই নাইট্রোজেন সমৃদ্ধ। এর সাথে আপনি মেশাবেন প্রথম দিনে আপনি মেশাবেন চায়ের পাতা, প্রায় পঞ্চাশ গ্রাম মতো চায়ের পাতা, র চা র চায়ের পাতা আপনারা দিয়ে দেবেন। বা জলটাকে নাড়িয়ে দেবেন, ভালো করে নাড়িয়ে দেবেন। এর সাথে আপনারা মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো নিম খোল মিশিয়ে দেবেন প্রথম দিনে। এইভাবে আপনারা সমস্ত দিনটা রেখে দেবেন। নিম খোল সহজে জলে দ্রবীভূত হবে না, জলে মিশবে না, তাই ভালো করে গুলিয়ে নেবেন, সমস্ত উপাদানগুলোকে ভালো করে গুলিয়ে নেবেন। মোটামুটি আন্দাজ অনুসারে এগুলো দেবেন। এক লিটার জলে মোটামুটি পঞ্চাশ গ্রাম নিমখোল দেবেন।
প্রথম একদিন রেখে দেওয়ার পর দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে দেবেন, এখানে আছে পঞ্চাশ গ্রাম মতো শিংকুচি আর পঞ্চাশ গ্রাম মতো হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট। এগুলো আপনারা সব নার্সারিতে পেয়ে যাবেন। দুটোই দ্বিতীয় দিনে দুটোকে দিয়ে দেবেন, দিয়ে পুরো দ্রবণটাকে মিশিয়ে দেবেন। প্রথম দিন তিনটে উপাদান দেবেন, দ্বিতীয় দিন আরও দুটো উপাদান দেবেন। এইভাবে মিশিয়ে দেওয়ার পর আপনারা এই দ্রবণটিকে মোটামুটি পাঁচ থেকে ছ দিন, মোটামুটি পাঁচ দিনই ধরে রাখছি শীতকাল হলে, পাঁচ দিন আপনারা পচতে দেবেন। আর গ্রীষ্মকাল হলে এটা তিন দিন আপনারা পচতে দেবেন। এইভাবে যে দ্রবণটি তৈরি হবে সেটা হচ্ছে সমস্ত গাছের, সমস্ত ফুল ফল বিভিন্ন সিজনের গাছের জন্য এটা খুবই পুষ্টিকর, গাছের পক্ষে পুষ্টিকর এবং খুবই শক্তিশালী। খোলটাকে এইভাবে শক্তিশালীভাবে আপনারা ব্যবহার করে গাছে দিতে পারেন। এটা আপনারা পনেরো দিন অন্তর আপনারা সমস্ত গাছে দেবেন এবং দেওয়ার পর গাছটিকে সারা দিন রৌদ্রে রেখে দেবেন। ধন্যবাদ। এটা একটা জবা গাছের টব, এটাতে আমি এই তরলটা এক বাটি আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা বগনভিলিয়া গাছ, এটা তো আমি এক বাটি মতো দিয়ে দিলাম। এক বাটি মোটামুটি, এক বাটি মানে মোটামুটি একশো এম এল মতো আমি দিয়ে দিলাম। এবং ছোট চারা গাছে, এখানে ছোট একটা টমেটো গাছের চারা আছে, কিছু ধনেপাতা বেরিয়েছে এখানে পাশে, এটাতেও আমি মোটামুটি হাফ বাটি মতো দিয়ে দেবো। এখানে অনেকগুলোই চারা আছে, এটাতে আমি টবটাও বড় আছে, এটাতে আমি এক বাটি মতো এটা তরল সারটা আমি দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত গাছে, সবজি ফুল সমস্ত গাছে আমি এই সারটি দিয়ে দেবো। এটি বেশ, যদি বেশি হয় তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি করবে না, কারণ এটা জৈব সার। রাসায়নিক সার হলে এটা ভয়ের ছিল, কিন্তু জৈব সারে কোনো রকম কিছু ভয় নেই, বেশি কম হতেই পারে। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে গাছ লাগান, এই স্লোগানটি দিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।